আমি কাল সকালবেলা আমার বড় বেটা হারিসকে পাঠাবো নাবিকে দেখার জন্য জোরে বলেন সুহান যখন বেড়াদার সকাল যখন হলো আব্দুল মোতালিবের বড় বেটা আব্দুল হারি বলতে চাপ আপনি আমাকে কালকে বলেছেন যে আমার ভাতি জাগে দেখতে যাব কিন্তু আব্বা আমি যাব কিন্তু আমাকে একটা হাতে তলোয়ার দিতে হবে জোর বলেন হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা অনু তিনি বলতেন যে বালক بیٹা কি করবে বলো তলোয়ার নেবে তুমি কি করবে বলো বাবা তিনার বেটা বলতে যে বলে আব্বা গো আমি রাস্তায় চলতে চলতে যদি দুশমনের হাতটা বেড়ে যায় দুশমনের সঙ্গে যদি সাক্ষাৎ হয়ে যায় আব্বা গো আমি তো যুদ্ধ করার মতো কোনো জিনিস নিয়ে যাই না তালওয়ারটা নিয়ে যাচ্ছি নিজের সেফটির জন্য যদি কোনো রকমের আপদ বিপদ হয় আমি এই তালওয়ারটা ঢালি কি সাবে ব্যবহার করব যর কানু সুবহানাল্লাহ বাবাজি মুসলমান ভাইরা এই শোনা মানি কেরা যখন মামা

ভাবনা করা এদিকে আব্দুল হারিস এক জায়গাতে বসে বসে চিন্তা করে এখানে হালিমার বাড়ি আছে কোথায় বাবা দি কাকে জিজ্ঞাসা করবে কাকে জিজ্ঞাসা করবি বেরাদার তয়ফের যে নারীগুলো আপনার মা হালিমার সাথে হিংসা ছিল বাবা ওই নারীদের কাছে গিয়া জিজ্ঞাসা করে ও গো বোনেরা ও বোনেরা এখানে হালিমার বাড়ি কোথায় তখন বাবা ওই নারীগুলো মনে মনে চিন্তা করতে লাগলো এটা হালিমা নারী কেও মন আত্মীয় হবে বাবা ওই নারী গেল বলল কি আপনি বলা আমার বাড়ি হলো মক্কাতে আমার ফাতিজা যাকে মানুষ করার জন্য আমি হালিমার কাছে দিয়ে গেছিলাম হালিমা জানন এসেছিল বেরাদুন ইসলাম মাদি সামানি কে রও এস শোনা যখন মামাজি কথা বলা বলার পরে হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলার বাড়ি خانہ দেখায় দিল বলো ভাই হারিস ওই দেখো বাড়ি হলো হালিমার কিন্তু নারী গেলে মনে মনে চিন্তা করতেছে বলে হারিস কি এমন একটা কথা বলবো যেন মা হালি মার কাছ থেকে জানো নবীকে নিয়ে যেন বাড়ি চলে যায় ওই নারীগুলো বলছে বলে হারি শোনেন আপনার ভাতি যাকে তো মানুষ করে না তাহলে কি করে বলে সকাল ছটার সময়তে ঘরে তালা মেরে দিয়ে সন্ধ্যা ছটার সময়তে মাহালিমা ছাগল বকরি নিয়ে বাতে ঢুকে আব্দুল হারিস বলছে তাই নাকি বলে হ্যাঁ আমরা মিথ্যা বলছেন আপনি নিজের চোখেই দেখবেন আপনি এই বাড়ির কাছে যান বসে থাকেন সন্ধ্যা পর্যন্ত আপনি নিজেই দেখতে পাবেন হারিস কি করলো এক পা দুপা করে মা হালিমার বাড়িতে আসলো বাড়িতে আসার পর বেরাদ সামানিক রাম সন্দা দোকুন বাবা নেমে এসেছে এদিকে মা হালিমা ছাগল পকরি নিয়ে নিজের বাড়ি দিকে রওনা দিয়েছে মা হালিমা রাদি আল্লাহ আনাও বাবা দি মুসলমান ভাই রাও দূর থেকে বাবা দেখতে আছে কি ব্যাপার ওটা কি আমার বাড়ির সামনে যেন একটা ওয়াজিনা জানা পুরুষ যেন বসে আছে কি ব্যাপার কি ব্যাপার মা হালিমা যখন ছাগল পকরি নিয়ে যখন বাবা আপনার চলতে লেগেছে বলতে চলতে বাবাদি ঘরের কাজে যেমনই পৌঁছে যাওয়া পৌঁছে যাওয়ার পরে মা হালিমা বলতেছে বলো গো হারি তবে শোনো শোনো তুমি কে আমি তো তোমাকে চিনতে পারলাম না এ তুমাক তোমার বাড়ি কোথায় কোথায় থেকে এসেছো বলো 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 তখন বলতেছে বলো হালিমা তুমি যার পোতাকে মানুষ করতেছো যেই বাচ্চাটাকে তোমার বাড়িতে মানুষ করতেছো ওনার চাচা হলাম আমি

তুমি সন্ধ্যা সময় ছটার ছাগল বকরি নিয়ে ঢুকতেছ আমার ভাতিজার হাতের খেলনা কথায় আমার ভাতিজার হাতে খেলনা কথায় আছে আচ্ছা বলো না বলো নাও তুমি যে আমার ভাতিজাকে দোল্লাতে শুয়ে দিয়ে গেছ আমার ভাতিজার দোল্লা কান লড়ে না লড়ে না বেরাদের ইসলাম মাদাসামানিক রাও মা হালিমা বলতেছে দন্না লড়তেছে হারিস বলে না দন্না লড়ে না হারিজ বলছে দোল্লা লড়ছে না মা হালিমা বলছে না লড়ছে তো মা হালিমা বলছে যখন শুনেন আপনার যখন বিশ্বাস হচ্ছে না তো ঘরের ভিতরে চলুন আপনাকে দেখিয়ে দিবো যে আপনার ভাতি যা লড়ছে লোড ছিল থেমে আছে ঠিক আছে তাই হবে যেমন মা হালিমা আপনার তালাতে চাবি দিয়েছে কিন্তু মা হালিমা মনে মনে চিন্তা করলাম লাগো এখন যদি এই ঘরের তালাটা যদি আমি ঘোরাইয়া যদি প্রতাম ঘরে ঢুকি তো মনে হয় হারি বলবে যে তোমার আমার ভাতি যার দো তুমি লড়িয়ে দিয়েছো আমি ঢুকব না আগে ইনাইকে ভিতরে ঢুকতে দেব বেড়াদেনত সামানি কিনা বাউ হারিসের হাতে তালা আল্লাহর চাবি দা হলো চাবি দেওয়ার পরে বেরাদের ইসলাম মাদার সামনে গরাও যখন বাবা দি তালা চাবি দা হলো এদিকে হারিস বাবা তালাতে চাবি দিয়েছে বাবা জামনি চাবি ঘুরাম আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার জিবিল আমিন আর সিদরাতুল মুনতাই থেকে না বসে জলদি করে যাও জলদি করে যাও যাবার পরে আমার নবীজির দন্নাটা লড়ায়া দাও জোর বলেন সুবহানাল্লাহ আল্লাহ আমার আল্লাহ পাক আল্লাহ তালার কথাতে বাবাদের জিবিল আমি নেছে আমার নাবিজির দন্নাটা লড়ায়া দিয়েছে কিন্তু আমার নাবি মুস্তা বলতেছে এ জিবিল তুমি যে আমার দন্নাটা লড়ালাও আমার পাশে যে দুধ ভাইয়ের দন্নাটা আছে এটাকে কে লড়াবে বলো তখন বাবা জিবিল আমির বলতেছে বলে নাবি গ নাবি গ আপনার কাছে একটা আবেদন করব আল্লাহ পাক আল্লাহ তালা শুধু আপনার দন্নাটা লড়ার হুকুম দিয়ে আপনার দুধ ভাইয়ের নয় আল্লাহ বলছে বলা জিবিরিল আমার দোস্ত যেটাই বলতে আছি তিনার দুধ ভাইয়ের দন্যতাও লড়াইয়া দাও জোর বলেন না সুবহান একবার দুরুদ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা مولانا محمد صلى الله مولانا محمد صلى الله عليه وسلم মোহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ ওগো মাদের জিন্দন জোর বলেন ওগো মাদের প্যার তিনি মাদের সাহারা তোমায় চড়া রইতে পারি না জোর বলেন ওগো মাদের প্যার নি মাদের মদে জিন্দনবি তিনি মাদের সাহারা তোমায় ছাড়া রোতে পারি না সোল্ ইহবি বলরন বীর আসি কি মন যেতে চাই সোনার আমরা আমর পাগল দিবানা মন যেতে চাই সোনার মদিনা আপনি এসে দিলেন নবী আপনি এসে দিলেন নবী জানতে রই ঠিকানা তোমায় ছাড়া রইতে পারি নাও রোল্লা ইহি বল সোল্লাহ বিমীর আসি কি দিবানা মঞ্জতে চাই সোনার মদিনা জড়ো

পারাপাজে মুসলমান বাইরাও যখন হজরতে মাহালিমা রাধি আল্লাহ তালানও বাবা দি কি করলেন বাবা দি হারি সাপমার ভিতরে প্রবেশ করেছি ঢোকার পর বাবা দি আমার নাবি মুস্তফা আর দন্না লড়তে আছে জোর বলুন মাহালিমা বলতে বলো গো ভাই হারি দেখেন আমি মিথ্যা কথা বলি না আপনার ভাতিজার দন্না লড়ছে জোর বলেন এটিকে কিন্তু বাবা যে নারীগুলো মা হালিমা সঙ্গে হিংসা ছিল নারীদের তয়ফে নারীদের ওই নারীরা এমন ভাবে আকে ওনাকে আপনার দোয়া তাবিজ দিয়েছে যেন মা হালিমার কাছ থেকে যেন নাবিকে নিয়ে পালিয়ে যায় কিরকম তিনাকে বলেছিল যে আপনার ভাতি যাকে ঠিকঠাক মানুষও করে না সকাল ছটার সময় ঘরে তালা মেরে দেয় সন্ধ্যে ছটার সময় ঢোকে আরে বলতে জগ হালিমা ও হালিমা আমার ভাতি যাকে তুমি কি খাওয়া বলো মা হালিমা বলতেছে বলো গো হারিস ভাই আপনার ভাতি যার শাহাদ তাঙ্গেলে যেন মধু হয় আর সেটাই চুষতে থাকে আল্লাহর ফারিস্ত তারা তেনাকে দুধ পান করে আদায় বলে বলেন। দেন ইসলাম দে সামানি কে রাব এ শোনো মানি ও মা কালার শুনে জন রাতে বলে মা জানো এদিকে বেড়া দেনিশ বলতেছে বলো হানি মাও আমি সব কতো তোমার মেনে নিলাম কিন্তু আমার ভাতিজার যার হাতের খেলনা কোথায় মা হালি মারাদি আল্লাহ তালা নাও তিনি বলতে আছেন বলো গো ভাই হারিশ তবে শোনেন শোনে নিনো আপনার ভাতিজার হাতের খেলনা লাগে না আপনার ভাতিজার হাতের খেলনা লাগে না এ বাবাজি মুসলমান ভাইয়েরাও আমাদের ঘরের বাচ্চারা যখন কান্না করে হয়তো আপনার কান্না করতে করতে যে করে খেলনা পেলে বাবা বাচ্চা গুলো চুপে যায় আর বলতে চোখ হালি তুমি সকাল বেলাতে ঘরে তালা মেরে দিও সন্ধ্যা ছটার সুমাতে ঢুকতে আচ্ছা বলো না বলো না বলো নাও তোমাকে একটা কথা বলে দি বলে দি নিশ্চয়ই বল মাহালি বলতেছে বল গহারি ভাই আপনার ভাতে যার হাতের কেন লাগে না বলে কেন লাগে না বলে নাবিজির বিজির আঙ্গল আঙুল যে দিকে ঘোরে নাবিজির হাত মু সাথে আসমান খেলা করে কি করে আসমান নাবির হাত মোবারক যেদিকে ঘরে আসমান ও খেলা করে জোর বলে বেলাদেন ইসলাম মাদেন সামানি কিরাও হারি বলতে তে বলো হালিমা ঠিকঠাক আমার যাকে মানুষ করবাও বলে ঠিক আছে কোন চিন্তা করনাও বেলাদেন ইসলাম মাদেন সামানি কিরাও মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা না যখন বাবা এই কথা বলেছেন বলার পরে টক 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 করে বাবা হারিস আপনার বাড়ি থেকে বিদায় নিলো বিদায় নেবার পরে এক পা দু পা করে বাবা মক্কাতে পৌঁছালো মা আমিনা বলছে বলো আমার বড় ভাসুর আমার বেটা কেমন আছে কেমন আছে না আছে একটু কানে বলা নাও আরে বলতে চোখ আমি না আমি না তোমার বেটা খুব সুন্দর আছে গাও মা আমি না বলছে ও আমার ভাসুর গো তবে শুনে নিন আমার বেটা এক মাসে কতটা বড় হয়েছে আমরা হলাম বলতো যে পাকলে নাকি রে এক মাসে আবার কতটা বড় হয় কিন্তু বেরাদার মা আমি না কথাটা জিজ্ঞাসা করা বল হয় নাই আমাদের দুনিয়ার ছেলেরা এক বছরে যতটা বড় বড় হয় হয় আমার এক মাসে ততটাই মা আমিনার কথাটা জিজ্ঞাসা করা ভুল হয়নি আমাদের দুনিয়ার ছেলেরা এক বছর যতটা বড় হয় আমার নাবি মুস্তফা এক মাসে ততটাই বড় হয় জোরো বলেন এই কথা যখন বললেন যে আমি না তোমার সন্তান ভালো আছে কোনো খারাপ নয় ভালো বড় হয়েছে কোনো অসুবিধা নাই বেরাদের ইসলাম মাদান সামানি গ্রাম এ সোনা মানি কেরো মা হালিমার বাড়িতে এত বরকত বাবা এত বরকত কিন্তু ওই ওদের বাবা হিংসা লেগে গেল বলে কি ব্যাপার মা বাড়িতে এত বরকত কেন বেরাদান সেলাম মাদ্রাসা মানে কে আল্লাহ বলতেছে বলে আরে হিংসা নারীরা শুন আমার নবীকে মা হালিমার বাড়িতে পাঠায়াছি আমার নবী হলেন রহমাতাল্লিল আলামিন জোরে বলেন সুবহানাল্লাহ বেরাদান সেলাম মাদ্রাসা মানে কে রাও এদিকে মা হালিমা রাদি আল্লাহ তালা নবীকে আপনার ঠিকঠাক ভাবে আপনার মানুষ করতে করতে বাবা আপনার প্রায় দুই বছর কেটে গেল দুই বছর যখন বাবা কেটে গেল বেড়াদর এদিকে মা হালিমা রাদি আল্লাহ তালা তিনি আল্লাহর কাছে দোয়া করে বলতে জগরবুল আলমিন অগরবুল আলামিন আপনার কাছে একটা আবেদন করব বলে কি আবেদন আল্লাহ বলতে গো হালিমা কি আবেদন বলো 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 কিন্তু মাহালিমা বলছে বলো আল্লাহ গো আমি নাবিকে দুই বছর করা মানুষ করার জন্য নিয়ে এসেছিলাম কিন্তু আল্লাহ গো দুই বছর পুজে গেল আজকে নাবিকে দিতে যাব মক্কাতে বেরাদান ইসলাম মাদান সামারিকরাও যখন বাবা এই কথা বলা বলার পরে মা হালিমা রাদি তালা নাও তিনি আল্লাহর কাছে দোয়া করতে চাল লাগো আমার নাবিকে দিতে জানো চাই না আল্লাহ গো আমি যখন নবীকে নিয়ে মক্কাই যাব আল্লাহ আবার জানো নবীকে নিয়ে তয়ফে জানো আসতে পারি জোরে বলেন না সুবহান আল্লাহ আল্লাহ বলছে বলো গো হালিমা তোমার দোয়া কবুল করে নিয়েছি বাবাজি মুসলমান ভাই এ সোনা মানি কে যখন মা হালিমা রাতি আল্লাহ তালা আমার নাবি নিয়ে এক পা দুপা করে বাবাজি মক্কা তো রওনা দিল রওনা দেওয়ার পরে বলছো গো আমি না তোমার সন্তানকে দুই বছরের জন্য আমি মানুষ করার জন্য নিয়ে গেছিলাম আমার দুই বছর হয়ে গেল তোমার সন্তান তোমার কাছে ঘোরায় আনাও তোমার সন্তান তোমার কাছে দিয়ে গেলাম মা আমিনা রাতি আল্লাহ তালা বাবাজি নাবিকে সিনাতে লাগায় নিলেন সিনাতে লাগাই আর পর বাবা কপালে একটা চুমা দিলেন গালে একটা চুমা দিলেন বাবা যে ঠোঁটে একটা চুমা দিলেন দেওয়ার পরে বল চোখ হালিমা বল আমার পেটাকে তাড়াতাড়ি করে তয় আবার নিয়ে যাও মা আমি না যকরিয়ে কথা বলাও মা হালিমার মনটা যেন খুশি হয়ে গেল আল্লাহ গো তুমি আমার দোয়াটা কবল করে নিয়েছো ওগো আল্লাহ যে না বিচারা আমি থাকতে পারতাম না আল্লাহ গো তুমি আমার দোয়াটা কবুল করে নিয়েছ এদিকে মা হালিমা বলছো গো আমি না ও আমি তোমার দশটা নাই পাঁচটা নাই একটাই তোমার সাদের লাল দুই বছর পর তোমার কাছে নিয়ে আসলাম তুমি কেন আবারও তয়পে পাঠায়া দিচ্ছ মা আমি না রাদি আল্লাহ তালানো দুই চোখের পানি ফেলায় বলতে চা গো আল্লাহ ও গো রব্বুল আলামিন ও গো আলামিন হযরতে মা আমি নাও আমাকে সন্তানটা যেন আবার ব্যাকেন দিল মা আমি না বলছ গহালি মাও তবে শোনো গো শোনো এই মক্কাতে একটা বিশাল বড় অসুখ ঢুকেছে গো যার শরীরের ভিতরে প্রবেশ করতেছে সে যেন আর দুনিয়াতে বাঁচে নাও ও হালিমা আমার দশটা না পাঁচটা না একটা সাদের লাল যদি আমার ব্যাটার কিছু হয়ে যায় আমি থাকতে পারবো না তারই জন্য আমার ব্যাটাকে নিয়ে তোমাকে আবার তয়ফে নিয়ে যেতে বললাম সৃষ্টি সেরা সবার আলা নবী আমার জোরে বলে সৃষ্টি সেরা সবার আলা নবী জি আমার নবী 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 দাও না সৃষ্টি সেরা সবার আলা নবী আমার সৃষ্টি সেরা সব আরলা না ভিজিয়া মার আরে মানুষ এলো গেলো যত তো আরে কে হবে গোনা বীরি মা তো অঞ্জরেন আরে মানুষ এলো গেলো যত সত আর কে গো না মত সৃষ্টি শেরও সবার রালা নজিয়া মার সৃষ্টি শেরও সবার নবী নিয়াম না বংবা সৃষ্টি সে সবার সবার বেজিয়া মার আরে মাহাজেরা তাকিয়ে বলে জোরে মাহাজেরা তাকিয়ে বলে জমজম চালু হলো নবী জিরি যারা নবীর দুরুদ পরে যাবে মদিনায় যারা নবীর আশিক হবে যাবে মদিনায় সৃষ্টি সের সবার নবী জি আমার জরবালেন এদিকে মাহালিমা কি করলো বাবা মামিনার কাছ থেকে আমার শিশু নবীকে বাবা আপনার কোলে নিলো নাবার পরে মামিনা বলতেছে হালিমা গো ওগো হালিমা আমার বেটাকে আর একবার দাও আবার মা আমিনার কোলে দিয়েছে বাবা হজরতে মা আমিনা তিনি আবার একটা কপালে চুমা দিল গালে চুমা দিল ঠুটো চুমা দিল আবার সিনাতে লাগায়া বলতে জগ হালিমা আর দেরি করো না মধ্যে জলদি করে আমার ব্যাটাটাকে নিয়ে যাও যখনই আবার নিলেন নেওয়ার পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নাবিকে নিয়ে টুকটু টুকটু করে চলে আসলো বাবা তয়ফে এইরকম ভাবে দিন যা রাত আছে মাহালিমার বাতে থাকতে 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 ভাবজি আমার নবীর বয়স কমসে কম বাবাজি ছয় বছর হয়ে গেল কত বছর ছয় ছয় বছর পার হলো এদিকে হালিমার বেটা বিটি বলছি বলো মা গো ও মা আমরা দুধ ভাইকে নিয়ে আজকে ছাগল চড়াতে যাব আমরা দুধ ভাগের জায়গাটা বসে রাখবো আমরা ভাই বহিনে ছাগল চরাবো তো মা হালিমা বলছে বেটা এই দুধ বেটা যদি কিছু হয়ে যায় তো আমি না সামনে মুখ দেখাতে পারবো না তোমরা দুই ভাই বোনে গিয়ে ছাগলটা চড়িয়ে এসে যাও দুধ বেটাকে লিখতে হবে না মা হালিমার বেটা বেটি বলছে মা গো ও গো মা জাননি আমরা দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে যাব জোর বলেন মা হালিমা বলতে আছে বল যদি আমার নবীজি দুধ বেটা যদি কিছু হয়ে যায় আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারব না যখন এ কথা বলা বেরাদ ইসলাম মহাদ সামানিক হালিমার বেটা তৈপির সমস্ত বাচ্চা বাচ্চা ছেড়েদেরকে ডেকে নিয়ে এসেছে আর বলতে চাগ তোমরা সবাই বলো কি বলবো বলো দুধু ভাইকে নিয়ে যাবো আমাঠে আমরা দুধ ভাইকে সঙ্গ করে নিয়ে যাব তাই কো বলছে যে মস্ত মুস্তফাকে তোর মুস্তফাকে দে নামাগ সঙ্গে নিয়ে যায় তোর মুস্তফাকে দে নামাগ সঙ্গে নিয়ে নিয়ে যায় আর মদে সাথে মেস্টরানে ময়দানে বয়নাই মাতর মোস্তফাকে মাতর মোস্তফাকে দেহে নামা গ সঙ্গে নিয়ে যায় বাবা মুসলমান ভাইরা সোনা মানি কে রাও মহানি মারা আল্লাহ তালা তিনি বলতে চো গো আমার বেটা রাও তবে শোনো শোনো জলদি করে যাও আমার দুধ পাটাকে তোমাদের সাথে পাঠা আতিলাম আমার নবীকে নিয়ে বাবা টুকটো টুকটো করে হালিমার বেটা-বেটি আপনার নিয়ে আসলো একটা বাবলা গাছে নিচেতে নবীকে বসিয়ে রাখলেন বসে রাখার পর হালিমার বেটা পিটি ছাগল চরাতে গেছে ছাগল চরাতে গিয়ে বাবা বেরাদুল ইসলাম মাদ্রাসায় মানে এরাব কিছু কোন পর হালিমার বেটা বলতেছে ভগবান দেখে আসো আমার দুধ ভাই একা একা কি করে হালিমার बेटी এক পা দুপা করে যখন বাবা এসে আসার পরে বেরাদুল ইসলাম মাদি কিরক হালিমার বেটা বেটি যখন বাবা আসলো আসার পরে দেখতেছি আমার নাবি মুস্তফার মাথা ওপরে একটা বিশাক